শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল পাঁচটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে সদর দরজাগুলোকে খুলে দিয়েছি, তারপরে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আয়ুষ আর আয়ুষের বোনু ওর ঠাকুমার কাছে না দুইটা কুরকুরে প্যাকেট ছিল, তো সেটাই খাওয়ার জন্য পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেখো ঝাড় ঝাঁটা দিয়ে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এবারে রান্নাঘরে এসে ওই যে উনুনটাকে মুছে নিচ্ছি। তো কালকের যে বাসি এঁঠো বাসনগুলো ছিল, তো সেগুলো আমি রান্নাঘরের বাইরে রেখে দিয়েছি, আর কিছু বাসন আমি মার্শালের ঘরে ভিজিয়ে রেখে দিয়েছি। উনুনের ছাইগুলো আমার তোলা হয়ে গেছে। আর এবার দেখো উনুনটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আমার মেয়েকে দেখো ও ঠাকুমার কাছ থেকে না চলে এসেছে, আর এসেই কিন্তু আমার পিঠে উঠে পড়েছে। তারপরে দেখো উনুনটা আমার মোছা হয়ে গেছে। আর এবারে যে বাসনগুলো বাইরে রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলোকে নিয়ে আসলাম, আর হাতে করে একটুখানি স্রাব নিয়ে আসলাম। আর এবারে স্রাব আর ছাইগুলো একসাথে মিশিয়ে তারপরে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো মাজা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো বাসনপত্রগুলোকে আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। তো বাসনগুলো আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর এবারে দেখো একটা ভিজা কাপড় নিয়ে এসে এই যে টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই টেবিলের মধ্যে না কালকের এঁটো বাসনগুলো রাখা হয়েছিল, তো সেই জন্য ভালো করে আর কি ভিজা কাপড় দিয়ে মুছে নিয়ে নিলাম। তারপরে হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে না সবাই একসাথেই ঘুম থেকে উঠেছি, আমার ছেলে, আমার মেয়ে আর আমি একসাথেই আর কি উঠেছি। আর ওর বাবা তো একবারে ভোরবেলায় উঠে, ও যেহেতু আর কি রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করে, তো সেই জন্য আর কি ভোরবেলায় উঠে আর কি। তো যাই হোক আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এবারে দেখো কাপড়গুলো নিয়ে আমি চলে আসলাম ধোয়ার জন্য। আর কালকে না বিকেলবেলায় হচ্ছে আমাদের বাগানে তো এখন কেদা জল হয়ে গেছে, তো জমে আছে আর কি। তো সেই কেদা জলের মধ্যে না আয়ুষ কালকে বিকেলবেলায় খেলছিল, একটা গাড়ি আছে গাড়িটা নিয়েই খেলছিল।
তো বাগানের মধ্যে একটা করে প্যান্ট পরে যাচ্ছে, আবার ভিজে যাচ্ছে, বাড়ি এসে আবার খুলে রেখে দিচ্ছে। তো এরকম করে দুই একটা প্যান্ট আর কি ভিজে রেখে দিয়েছে, আর আমার মেয়েরও তাই আর কি। তো দেখো কাপড়গুলো আমি স্রাব জলে ভিজে রেখে দিলাম, আর ওই স্রাবের কৌটোটা আর কি রেখে দিয়ে আসবো, তারপরে কাপড়গুলোকে ধুয়ে নিব। তো স্রাব জলে যে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেই কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, আর একসাথে স্নানও করে নিয়েছি। আর এবারে দেখো ঘরে যে চালগুলো রয়েছে তো সেইগুলোতে আর কি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এদিকে না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো চালগুলো কিন্তু ভিজাই রয়েছে। তো এরকম করেই আর কি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। তো কাপড়ের যে জলটা আছে তো সেই জলটা ঝরে যাবে। তো মনে হয় না যে খুব জোরে বৃষ্টি আসবে, তো একটু করে হালকা করে রোদ উঠেছে আর কি। তো যাই
স্নান টান করে পুজো দিয়ে তারপরে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম, তারপরে আর কি রান্না বান্নাটা ছেড়ে নিয়েছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করেছি কচুর তরকারি আর হচ্ছে আলু করলা দিয়ে ভাজা করে নিয়েছি। তো ভাতটা খেয়ে মেয়েকে স্নান করে দিয়ে মানে ঘুম পাড়িয়ে দিব, ঘুম টুম পাড়িয়ে দিয়ে চলে যাব মাঠে। আর বেগুনের জমিতে আর কি পাইট এসছে কাজ করতে, তো তিনটা পাইট এসছে, তো ওদের সাথে কাজ করতে হবে, তো সেই জন্য ওদের সাথে আর কি থাকতে হবে। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবারে আর বাসনগুলোকে নিয়ে এসেছি মাজার জন্য, তো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এদিকে দেখো আয়ুষরা পেয়ারা খাবে সেই জন্য না গাছে উঠছে, তো আমি আবার বকা দিচ্ছি তো কেন গাছে উঠছো, তো নামো। তো সেই জন্য দেখো নেমে যাচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এবারে আমি রান্নাঘরে গিয়ে রেখে দিব। আর দেখো যে জায়গাটায় ভাত খেলাম তো সেই জায়গাটায় তো এঁটো হয়েছিল, তো সেই জন্য ভিজা কাপড় দিয়ে আর কি মুছে নিয়ে নিচ্ছি।
পেরে নিল। তারপরে দেখো পেয়ারা টেয়ারা খেয়ে তারপরে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম। তো স্নান টান করিয়ে এখন তেল টেল মাখিয়ে দিব আর ঘুম পাড়িয়ে দিব আর কি। তো দেখো একটুখানি মাথায় তেল দিয়ে দিচ্ছি, আর হাত পাগুলোতে একটুখানি দিয়ে দিচ্ছি। তো খুব একটা দিব না, কেন বলো তো, তো গরম তো সেই জন্য আর কি। তো গরমের সময় তো তেল মাখলে আরও বেশি গরম লাগে, তো সেই জন্য। তো দেখো যে একটু তেল মাখিয়ে দিলাম, আর এখন একটু কাজলের টিপ দিয়ে দিচ্ছি আর পাউডার দিয়ে দিচ্ছি। আর ওই না পাউডার মাখতে খুবই পছন্দ করে আর কি। তো পাউডার যখন মাখাই না তো লুকিয়ে লুকিয়ে আর কি। তো দেখো পাউডারটা নেওয়ার জন্য কেমন করছে, তো হাতের মধ্যে একটুখানি দিচ্ছি আর কি। তো ওর মন ভরে না, একটুতে হয় না আর কি, তো আরও নিবে আর কি, তো সেই জন্য আর কি। তো দেখো এবারে শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে একটুখানি শরীরটাকে মালিশ করে দিব, তাহলে আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। আর এরকম যদি ওকে করে দিই না তাহলে আর কি একটুতে ঘুমিয়ে যায় আর কি। তো যাই হোক, তো চলো।
তো আয়ুষ চলে গেছিলো স্কুলে খাওয়া দাওয়ার পরে আর কি। তারপরে দেখো স্কুল থেকে চলে আসলো। আর আজকে তো রাখি বন্ধন, তো সেই জন্য আর কি রাখি বন্ধনের দিন স্কুলে যাবে বলে, তো কোনোবারও যায় না, তো ছুটি থাকে, এবারে খোলা আছে, তো সেই জন্য স্কুলে গেছিলো। আর দেখো তো আমাকে এসে বলছে কি যে আমি পুরো স্কুলটাকে আজকে কাঁপিয়ে দিয়ে এসেছি। আর অনেকগুলো চকলেট নিয়ে গেছিলো, মানে রাখি নিয়ে গেছিলো, তো সেগুলোই আর কি বলছে আমাকে যে আমি যতগুলো আর কি রাখি নিয়ে গেছিলাম সবগুলোই আর কি সবাইকে পরিয়ে দিয়েছে। আর যে যেগুলো ফুলের মতো ছোট ছোট তো সেগুলো আর কি ফেরত নিয়ে এসছে। আর বললাম যে চকলেটগুলো কি করেছো, তো বলছে কি চকলেটগুলো মানে যাকে যাকে পরিয়ে দিয়েছি তো সবাইকে একটা একটা করে চকলেট আর কি দিয়ে দিয়েছি। তো ওর বাবা বলে দিয়েছিল আর কি যে যাকে আর কি রাখিটা পরিয়ে দিবে তাকেই আর কি মানে চকলেটটা দেওয়ার কথা। আর এদিকে দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এবারে আয়ুষকে একটু ভাত দিয়ে চলে যাব মাঠে। তো দেখো তারপরে দেখো বন্ধুরা মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি মাঠে। ওই যে তো বেগুন খেতে চলে এসেছি। আর বেগুন গাছগুলো না হলুদ হলুদ হয়ে গেছে, আর পরিষ্কার করা হচ্ছে আর কি, সার ঢুকাবো বেগুনের জমিতে। দেখো এই পাশটা কত ঘাস, আর এই পাশটা দেখো একবারে পরিষ্কার করে দিয়েছে, একবারে ঘাস টাস আর কি তুলে। তো এই ঘাসগুলো আর কি ফেলতে হবে, তো আগে পরিষ্কার করে নিই তারপরে আর কি ঘাসগুলো ফেলবো। তো দেখো বেগুন গাছগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে। তো এখন আর কি অনেকটাই ফল কম আর কি। ওই যে দেখতে পাচ্ছ তিনটা পাইট এসছে, তো বেশি আসেনি, তিনজনেই এসেছে। আর এদিকে দেখো মানে আমিও বসে বসে আর কি ঘাসগুলোকে চিরছি। আর মানে ঘাসগুলো না উঠাতে না খুবই আর কি ভালো লাগছে, কেন বলো তো, আর মানে মাটিগুলো শুকিয়ে গেছে তো, তো সেই জন্য আর কি উঠাতে খুবই ভালো লাগছে। আর মানে তাড়াতাড়ি উঠে যাচ্ছে আর কি, টান দিলেই উঠে যায়, তো একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই কেমন একটা গাছ আছে না, কি যে গাছ বলে এগুলো নাম জানি না, তো সেই গাছগুলো একটু আর কি শক্ত আর কি, টান মানে উঠতে চায় না। আর যেগুলো আর কি ঘাস আছে তো সেগুলো আর কি খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আর ড্রেনের মধ্যে না একটুখানি জল জমে গেছে, ওই যে পাশে আর কি পাটের জমিতে মানে পাট কেটে আর একটা আর কি কেয়ারের মধ্যে জল আর কি ভরে দিয়েছে, ওখানে পাটগুলো পচাবে আর কি সেই জন্য। আর সেরকম না জায়গা নেই আর কি পাটগুলো পচার মতো আর কি, তো সেই জন্য এখানটায় আর কি জমিতে আর কি অনেকটা জল ভরে পুকুরের মতো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে জলগুলো একটু একটু করে ঢুকে গেছে বেগুনের জমিতে আর কি। তো যাই হোক এরকম করে আর কি পরিষ্কার করে নিতে হবে। তো দেখো এই ঘাসগুলো এখানটায় রেখে দিয়ে দিলাম। আর এবারে দেখো মানে পাইপগুলো একটু আর কি ওরা একটু মানে ছেওয়াতে গেছে, খুব রোদ তো আর গরম প্রচণ্ড, তো সেই জন্য একটু ওরা জল খেতে গেলে তো আর একটু আর কি ছাওয়ার মধ্যে বসে থাকবে। আর এদিকে আমি ততক্ষণে আর কি যেগুলো ঘাস আর কি তুললাম তো সেই ঘাসগুলোকে আর কি ফেলে দিচ্ছি। আর এদিকে দেখো এই যে জমিটার মধ্যে এই কেয়ারের মধ্যে জল ভরে নিয়েছি, আর পাটগুলো এখানে আর কি পচানো হবে, তো সেরকম জায়গা নেই আমাদের।
তো বন্ধুরা চলে এসেছি মাঠের থেকে, ওই যে আম বাগানে বসে এখানে একটু হাওয়া খাচ্ছি। আর পাইপগুলো চলে গেলো তো সেই জন্য আমি চলে আসলাম। তো ওরা আগে চলে এসছে, তো যেগুলো ঘাস আর কি আবার তুললাম তো সেগুলো ঘাস আবার সব ফেললাম, তারপরে আর কি আসলাম। তো এখনও আর কি বাড়িতে ঢোকেনি, এই যে বাগানে বসে আছি আর কি। তো একটু আর কি ঠান্ডা হয়ে নিব তারপরে যাব। আর বাড়ি ঢুকলেই তো আবার মেয়ে আর কি আমার কাছে চলে আসবে, সেই জন্য তো সেই জন্য এই যে গামলা টামলা সব আছে, জলের বোতল নিয়ে গেছিলাম একটা।
আর এত পরিমাণে আজকে রোদ উঠেছে না, বলার মতো না, করার কিছু নাই বন্ধুরা। তো এরকম করেই আর কি কাজ টাজ করতে হবে।
তো চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে ওই যে গাটা ধুয়ে নিয়েছি, গা ধুয়ে আর কি একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম। ওই যে সকালে একটু খেয়েছিলাম, তো খিদে লেগে গেছিলো, তো সেই জন্য একটুখানি ভাত খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিলাম। ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে এবারে এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে তো ছিল ওর ঠাকুমার কাছেই আর কি। তো অনেকক্ষণ তো আমি বাগানে বসেছিলাম, তো ওর ভয়ে কিন্তু আসেনি সেই জন্য। তো বাগানের মধ্যে অনেকক্ষণ বসে থাকার পর তারপরে বাড়িতে এসেছি। তো দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। তো তারপরে আর বিকেলবেলায় কোনো কাজ ছিল না, এবারে সন্ধে হয়ে গেছে। তারপরে দেখো এবার সন্ধে দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে না প্রদীপটা নেওয়ার জন্য খুব কান্না করছে, তো ওকে আর কি আমি দিতে চাই না, কেন বলো তো, ওটা হয়তো প্রদীপের ইয়েটা আছে, তো সেটাই আর কি নাড়তে চাইছে, তো হাত দিলে তো ছেঁকা যাবে আর কি। তো সেই জন্য না ওকে দেখো প্রদীপটা ধরিয়ে দিয়েছি আর একসাথে আর কি সন্ধেটা দিয়ে দিচ্ছি। তবুও কিন্তু কান্না করছে, ওটাই ধরবে। ওই যে দেখতেই পাচ্ছ একাই একাই আর কি মানে সন্ধে দিবে সেই জন্য। আর আমি বারবার রেখে দিচ্ছি আর বারবার ওই তুলে নিচ্ছে। তা আর এদিকে বলছে কি প্রণাম করো প্রণাম করবো। তো দেখো কিভাবে মাটিতে শুয়ে যেতে চাইছে খালি, তো বুঝতে পারবে যদি ছেঁকা লাগে তখন, না হলে তো শিক্ষা হবে না ওর, তো কিছুতেই কথা শুনছে না। তারপরে দেখো সন্ধেবেলায় আর কি ওই যে বিছানাটা রেডি করে নিচ্ছে। আর আজকে না মানে কোনো কিছু রান্না বান্না করবো না, যা রান্না করেছিলাম সকালে সেগুলোই আছে, তো পান্তা ভাত করে খেয়ে নেবো আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর যারা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো আমি যখনই ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আয়ুষ আর খালি ঘোরাঘুরি লাগিয়ে দিয়েছে আর কি, বলছে আজকে স্কুলটা কাঁপিয়ে দিয়েছে, সেটাই বারবার কথা বলছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তো সবাইকে টাটা।